চোদ্দ হেক্টর এলাকা জুড়ে অবস্থিত আল-আকসা প্রাঙ্গণে রয়েছে আল-আকসা মসজিদ, যা কিবলি মসজিদ নামেও পরিচিত। এছাড়াও আছে সোনালী গম্বুজ বিশিষ্ট ডোম অফ the rock, যা জেরুসালেমের সবচেয়ে স্বীকৃত একটি ল্যান্ডমার্ক এবং এই দুটি পবিত্র হিসেবে বিবেচিত। পূর্ব জেরুসালেমের পাহাড় চূড়ায় অবস্থিত আল-আকসা মুসলমানদের কাছে হারাম আল শরীফ নামে পরিচিত এবং ইহুদিদের কাছে পরিচিত টেম্পল মাউন্ট হিসেবে। এখানে পনেরোটি গেট ছিল, যে দিক দিয়ে ময়দানে প্রবেশ করত জেরুসালেমের গোল্ড সিটি থেকে আসা ধর্মানুরাগীরা। যদিও এই গেটের মাত্র দশটি এখন ব্যবহৃত হয় এবং সেগুলো নিয়ন্ত্রণ করে ভারী অস্ত্রশস্ত্র সজ্জিত ইসরায়েলি সেনা ও পুলিশ। আল আকসায় প্রথম ছোট্ট একটি মসজিদ নির্মাণ করেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে সাতশো পাঁচ খ্রিস্টাব্দে এখানে প্রথম বড় আকারে মসজিদ নির্মাণ করা হয়। দুদফা ভূমিকম্পে দুবার ধ্বংস হয়ে গেলে তারপরে পুনর্নির্মাণ করা হয়, কয়েকবার সংস্কারও করা হয়। জেরুজালেমের গোল্ড সিটির দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত আল আকসা ডোম অফ the rock শহর জুড়ে দৃশ্যমান। বাইরের দেয়াল সহ এক লক্ষ চুয়াল্লিশ হাজার বর্গমিটারের এই সীমানায় রয়েছে মসজিদ, নামাজের ঘর, উঠান ও ধর্মীয় বিভিন্ন স্থাপনা।